আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন ভাইজান কি বলছে শোনা যাক। আর ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন ভাইজান কি বলছে শোনা যাক। হেভি কথা বলেছে ভাইজান, একটা হেভি খুব সুন্দর কথা বলেছেন। মানে ইমানদারদের এখানে ইমানদারদের এখানে থাকবে আর বেঈমান কাফের মুনাফিকদের কলজে গিয়ে আঘাত করবে। চলুন ভাইজান কি বলেছে শোনা যাক।
আমি জানি এই মুসলমানই কেউ পাঁচ হাজারে বিক্রি হয়, কেউ এক লাখে বিক্রি হয়, কেউ একটু লাল আলো পেলে বিক্রি হয়, কেউ ব্লু আলো পেলে বিক্রি হয়, কেউ চায় আমার আগে দুটো পুলিশ গাড়ি থাকবে, পিছনে পুলিশ গাড়ি থাকবে, আমি দালালি করব। যার যেটা খুশি হচ্ছে করতে পারে, কিন্তু মনে রাখবে কেউ যদি হারামখোর হতে পারে তা বলে আমি আব্বাস সিদ্দিকী কেন হতে যাব? আমি তো আমিনার লালের কাছে বিক্রি হয়ে গেছি, অন্য কোনো জায়গায় আর বিক্রি হওয়া যাবে না। তুমি গাদ্দার হতে পারো, তুমি হারামখোর হতে পারো, তুমি চিটিংবাজ হতে পারো, তুমি গুস্তাখে রাসূল হতে পারো, তুমি কাফেরের সাথ দিতে পারো, তুমি ইসলামের দুশমনের সাথ দিতে পারো, কিন্তু মোস্তফার জন্য জান দেব অঙ্গীকার করে নিয়েছি আমরা।
শুনলেন ভাইজান কি বললো? মুস্তফার গোলাম যারা মুস্তফার কাছে বিক্রি হয়ে যাবে তারা কোনোদিন কারোর কাছে বিক্রি হবে না। এটা লাল আলোতেও বিক্রি হবে না, ব্লু আলোতেও বিক্রি হবে না, গাড়িতেও বিক্রি হবে না, কিছুতেই বিক্রি হবে না। কারণ সে মুস্তফার গোলাম হয়ে গেছে। আর মুস্তফার গোলাম কখনো যারা ইসলাম বিরোধী, ইসলামের দুশ্মন, শরীয়ত বিরোধী, তাদের কাছে কোনোদিন বিক্রি হবে না। বুঝতে পারলেন ভাইজান কোন দিকে ইশারা করলো, কাকে এই কথাটা বলতে চাইলো? আপনারা যদি কিছু বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন। এটা বাস্তব। যারা ইমানদার হবে, যারা মুসলমান হবে, মুস্তফার গোলাম হবে, মুস্তফার জানের রহমতের গোলাম হবে, তারা কোনোদিন বিক্রি হবে না। দশ হাজার, পাঁচ হাজার, বিশ হাজার, লাখ, কোটি কোটি টাকায় বিক্রি হবে না। এটা স্বাভাবিক কথা, এটা সবল সকলেই জানে। যারা মুস্তফার গোলাম হবে তারা কোনোদিন বিক্রি হবে না টাকাতে, কারণ তারা মুস্তফার কাছে বিক্রি হয়েই গেছে অলরেডি, আগে থাকতে হয়েই আছে। তারা কোনোদিন বিক্রি হবে না। এখন রিসেন্ট দেখতেই পাচ্ছেন সব বিক্রি হয়ে যাচ্ছে, টাকা টাকাই বিক্রি হয়ে যাচ্ছে, টাকাই সব, টাকাই ইমান চলে যাচ্ছে, টাকাতেই সব, টাকাতেই বিক্রি হয়ে যাচ্ছে। ওহ আল্লাহ গো, কোথায় যাবো? দেখতে দেখতেই এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সব দেখতেই পাচ্ছেন। সোশ্যাল মিডিয়া খুললেন কে কি করছে সব দেখা যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আজ সে বুক বাজিয়ে বাজিয়ে কথা বলতো, হক কথা বলতো, এখন সে সব কিছু চেঞ্জ। কি আর বলবো। চলুন ভিডিও এখানেই শেষ করছি। এরকম ভিডিও আরও দেখার জন্য আমার সঙ্গে থাকবেন। আমার সঙ্গে থাকবে মানে হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করুন, ঝড়ের গতিতে শেয়ার করে ভিডিওটাকে একটু ওয়ান কেতে নিয়ে যান। এক হাজার ভিউ আশা করছি আপনাদের কাছে। চলুন আপনারা এক হাজার ভিউ করে দেবেন, আমার পুরো বিশ্বাস আছে। চলুন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।